এই যে আমরা এখন ব্লু কিনে ফেললাম, আর ব্লুটা অনেকক্ষণ বসে আছিলাম আমরা রেস্টুরেন্টে, তারপর আমাদেরকে আরেক জায়গাতে এনে দিছে।
ক্যামেরা মাথা আছে
আর এই যে এখানে ফ্লেভার আমরা রয়েছে দুইটা ফ্লেভারই, কিন্তু ব্লু রয়েছে তিনটা, কারণ সবাই বলে বেশি, ও চারটা, তিনটা লিচু ফ্লেভার আর একটা লেমন ফ্লেভার।
চারটা।
তো এখানে আমরা সবাই টেস্ট করব, আর টেস্ট করে সবাইকে আর কি রিভিউ দেবো যেটা কেমন। সবাই এক এক করে টেস্ট করবো। কিন্তু এইগুলো তো তিনটা রয়েছে সবাই সবাই খাওয়ার জন্য আর কি শখে।
আজই চলে আসেন ঠান্ডা ব্লু নিতে। অনেক কষ্টের পরে চাইনিজ পার্পল রেস্টুরেন্টে আমরা প্রশিক্ষা মোড় থেকে সংগ্রহণ করতে পেরেছি।
এখন আমরা সবগুলোর ব্লু রিভিউ দেবো। তো আমরা দুইটা খুলবো আগে, তার দুইটা খোলার পরে দুইটা সবাই একটু একটু টেস্ট করবো, সবার কাছে কেমন লাগে কোনটা বেস্ট এটা আজকে দেখবো। কোনটা খুলবো আমরা?
আগে বলবো ইউনিক।
না না, ইউনিকটা পরে, আগে এটা, আগে আমরা লিচুর ফ্লেভারটা টেস্ট করবো।
পুরা লিচি, পুরা লিচি, একদম অবিকল লিচি, মজা
কেমন বলো?
ন্যাচারাল ফ্লেভার কেমন লাগে তোমার কাছে এটা?
একবারে অনেক মজা লাগলো ভাই।
পুরা মনে হইতেছে নিচে লিচু এটা খুলে লাই দেখি কেমন।
অবিকল লিচি,
অসাধারণ ভাই, এত স্বাদ কে।
3 টাকা করে লেচুর যেগুলো ওই জায়গায় ছোট ছোট কি বলে এইগুলা, যে লেচুর যেগুলো ইয়া পাওয়া যেত ওইগুলোর মতো সেম ফ্লেভার, ওইগুলো আর কি জমাট থাকে, আর এটা হচ্ছে পুরো তরল জাতীয়।
জেলি।
সবাই দেখেন অনুভূতি কিরকম সিয়াম তোমার?
পুরাই কেমন, পুরাই কেমন, কেমন মানে মজা, মানেই মজা।
কেমন মানে কি?
আচ্ছা আবার এটা খাও। নয়েজ ইসে প্রচন্ড পরিমাণ নয়েজ একটা শব্দে।
খাচ্ছি এখন আমি লিচি।
বলো কোনটা বেস্ট, কোনটা সবচেয়ে ভালো?
আমার কাছে তো ভাই ভালো লাগছে এটাই।
এটা লেমন।
লেমন।
কেমন
যখন রাব্বি খাবে তো আমাদের কাছে একটা হচ্ছে লেমন ভালো লাগছে সবচেয়ে, এটা সে এটা দিচ্ছে। তো রাব্বি দেখি কোনটা দেয়, তার কাছে কোনটা ভালো লাগে। তো এটা কিন্তু আমরা অর্ধেক খাওয়া শেষ করে দিচ্ছি। তো এটা মানে বেলু নাই, এটা কোনটা গেল লস। আমার কাছে এটাই বেস্ট, ওর কাছে বলে এটাই বেস্ট।
ভাই
তো আমি নিজেও দেখবো যে এটা কোনটা কার কাছে বেস্ট। এখন রিজন আসবে, রিজনের দিকে আসো।
আমি বি
আগে কোনটা খাবা?
আমি আগে লিচি খাবো।
কেমন
আচ্ছা লিচু খাবে, সে আগে লিচু খাবে। দেখা যাক সে কোনটাকে বেস্ট বলে। এখন তুমি বলো তোমার কাছে কোনটা বেস্ট?
লিচি ভালো, বাট সবচেয়ে বেশি ভালো লাগছে লেমন, কারণ এটার মধ্যে অন্যরকম একটা ফ্লেভার।
তিনটা বুড়ে আছে লেমনে, যাই দেখাক, কারণ সে এখনো খায় নাই। যাই আসো,
আহ, পুরাই লেচু,
এটা পুরাই দেখা যাক সে কোনটা রিভিউ দেয়।
পুরাই লেমন যে ক্রিমগুলো পাওয়া যায় সেটার মতো। এটাই বেস্ট।
পুরাই লেমন এটাই বেস্ট, সবাই দেখি এটাই রিভিউ দেয়, বুঝলাম না।
হ্যাঁ ভাই।
দেখি এখন তাহলে বোঝা যাবে যে কোনটা বেস্ট। সবাই এটা রিভিউ দিতেছে।
এখন আমাদের রানা ভাই
এটা হালকা একটু মিষ্টি আছে আর লিচু লিচু, আর এটা আমি টেস্ট করি নাই, তো এটা আমার ফার্স্ট টেস্ট।
আর একটু লবণ লবণ লাগে।
আমার কাছে ফ্লেভার দুটো একই লাগতেছে। মিষ্টি খাইছি তো, মিষ্টি খাওয়ার পরে আর কি সাথে সাথে এটা খাওয়ার কারণে ফ্লেভার আমার কাছে একই লাগতেছে। মিষ্টি তত থেকে মোটামুটি একটু হালকা কম বেশি, এটার মধ্যে একটু হালকা চুপা চুপা টাইপ আছে, একটু চুপা মানে একবার লেবুর ফুল টক না, মানে হালকা মিডিয়াম যে টকটা ওইটার মতো।
মিডিয়াম
টক পরিমাণ ফেসবুকে ভাইরাল, মানে ফেসবুকের স্টোরির জন্য আমরা ঢুকতেই পারি না, তো আমরা ব্লু, সবাই ব্লু স্টোরি, সবাই ব্লু স্টোরি।
ঢুকলে খালি ব্লু ব্লু ব্লু।
তো আমরা এই ব্লুটা আজকে কোথায় পাওয়া যায় আমরা তথ্য মুথ্য নিয়ে অনেক খোঁজাখুঁজি করে তারপরে এই ব্লুটা আজকে আমরা বের করছি। বের করার পরেও দেখি স্টক নাই। তো আমরা অনেকক্ষণ বাইরে দাঁড়ায় থাকার পরে বা ভাবতেছি এটা নিয়ে আবার পরবর্তীতে ভিডিও করতে আসতে হবে। তারপরে হঠাৎ করে মালিক, যে রেস্টুরেন্টের মালিক, উনি আসছিল, আইসা বলতেছে তাহলে তোমরা দাঁড়াও আমরা এনে দিই। তারপর আধা ঘন্টা বসে থাকার পরে উনি এনে দিছে। অনেক সমালোচনা আলোচনার মধ্যে দিয়ে তার মধ্যে নিজে নিজে খেয়ে দেখবেন সবাই টেস্ট, তাহলেই বুঝতে পারবে। তোমরা যতটুকু ফটোশুট করলা, আর ব্লু তো সবাই অনেক ভালো রিভিউ দিছে, অনেক খারাপ রিভিউ দিছে, তোমার রিভিউটা মনে করো যে বেস্ট রিভিউটা দিয়ে দাও।
জি ভাইয়া।
একে ব্লু খাওয়া উচিত কিনা উচিত না,
বেশ ভাই, যেহেতু নতুন বের হইছে, আমি এক জানতাম না সত্যি কথা, এটা আমি আজকেই ফার্স্ট জানছি সত্যি কথা হচ্ছে, সেজন্য আমার কাছে এটা ভালোই লাগছে। এটা চলবে, বাট কিছুদিন চলার পরে হয়তো আর চলবে না, কারণ এটার মধ্যে যেমন আমরা অন্য অন্য ঠান্ডা খাই যায় একটা ফিলিংস পাই আছে, কিন্তু এক দুদিনের জন্য এটা থাকবে, বেশি থাকবে না।
এটার প্রাইস কেমন, প্রাইস তুলনায় কেমন?
প্রাইস তুলনায় বেশি, বাট কিন্তু কয়েকদিনের জন্য এটা আবার ব্যাপার না, কোনো প্রবলেম না।
এখন আমাদের সিয়াম রিভিউ দিবে ব্লু রিভিউটা, দেখি তার মতে কেমন লাগে। বলো।
আমি ফেসবুকে 3 থেকে 4 দিন দেখতাম সবাই স্টোরি দেয় যে ব্লু ব্লু ব্লু। আমি প্রথম জানতাম না যে ব্লুটা কি। আজকে হঠাৎ ভাই আমার মেসেজ দিল যে তুমি কোথায়, চলো আজকে যাই যে ব্লুটা কি দেখে আসি। তারপর আসলাম, দেখলাম ফ্লেভার আছে দুইটা, একটা লিচি আর একটা যে লেমন।
লেমন।
দুটোটাই মোটামুটি ভালো, দামটা বেশি হলেও চলবে। যারা কিনতে চান সবাই চাইনিজ পার্পল রেস্টুরেন্টে চলে যাবেন।
পার্পল পশু কামড়।
প্রশিক্ষণ মুড়ে মাওনা প্রশিক্ষণ মুড়ে।
পশি খামোর, মাওনা পশি খামোর। এখন রাব্বি ছোট ভাই সে রিভিউ দিবে, সবাই রিভিউটা আস্তে আস্তে দেখবো কেমন লাগে বা এটার প্রাইস কেমন তোমার কাছে, মানে ঠিকঠাক আছে নাকি?
প্রাইসটা প্রথম প্রথম যেহেতু প্রাইসটা ঠিকই আছে, 60 টাকা হাফ লিটার মানা যায়,
এমনি কিন্তু 7 এবং 45 টাকা এখন হাফ লিটার।
45 টাকা হাফ লিটার। কিন্তু এটা
এই পর্যন্ত এমন কোনো ভিডিও দেখায় না, এমন একটা ভিডিও আপনাদেরকে এখন আমরা দেখাবো, এমন একটা ফ্লেভার মিক্স করবো। তো আমরা দুইটা ফ্লেভার মিক্স করে একসাথে তারপরে আমরা টেস্ট শুরু করবো। এটা খোলা না, তো এই যে এখন ডালবো
দেখা যাক কি অবস্থা,
দুই ফ্লেভারের দুইটা ফ্লেভার মিলে যে কি ফ্লেভার হয় এটা আমরা দেখবো। এমন টেস্ট মনে কেউ করেন নাই।
না।
এটা রাখো, এটা ভালো করে মিক্স করে নেই।
কিছু দামে দিব।
এখন বোঝা যাবে টেস্ট কেমন হয়।
আমি আগে ফার্স্টে।
আচ্ছা দা রিজনই আগে
পুরাই মাথা নষ্ট,
এখন টেস্ট কেমন এটা বলো।
অনেক একটা ভালো একটা টেস্ট হয়েছে দুটো একসাথে করার পরে।
আমার সিয়াম আসো স্পেশাল টেস্ট, এটা মনে হয় রাফসান ছোট ভাই এখনো বানাই নাই, আমরা বানাই আনলাম দুইটা মিক্স করে।
না, কখনোই না। এটা ভাই লিচি, পুরো লিচি, ক্লেমন কোনো বাতাস বলে কোনো গ্রানই নাই, পুরো লিচি মানে লিচি একবারে।
ফ্লেভারটা কেমন লাগছে এটা বলো। এখনো ডাইরেক্ট লিচু হয়ে পড়ছে,
মাথায় কোনো ফ্লেভার কাজ করতেছে না লিচি ছাড়া,
লিচু ছাড়া কোনো ফ্লেভার কাছে না, লিচুর পাওয়ার বেশি, তার মানে
না।
লেমন খুঁজে পাওয়া যাচ্ছে না।
বোঝা যাচ্ছে লিচুর পাওয়ার বেশি।
আচ্ছা এখন ভাই আপনি ট্রাই করে দেখেন।
তা আমিও দেখি ভিতরে কিন্তু ফেনা হয়ে গেছে গা দুইটা মিক্স করার কারণে। আসলে লিচুটাই বেশি বোঝা যাচ্ছে। এটা মজা নিতে হলে তাহলে দুটা মিক্স করে খাবেন, দরকার তিনটা মিক্স করে খাবেন, যারা তিনটা পাবেন তাহলে ফিলটা আরো বেশি পাবেন। যার যেটা মত, মানে আরেকটা ফ্লেভার যেটা আসলো ওইটা ঢাকা তো মনে হয় মেবি অ্যাভেলেবেল না, তো মাওনাতে তো অ্যাভেলেবেল থাকবে না, এটা স্বাভাবিক। টেস্ট করে দেখবেন একবার হলেও। আর আজকের মতো আমরা ভিডিওটা এই পর্যন্ত শেষ করে দিচ্ছি। আবার নতুন নতুন ভিডিওর জন্য সবাই লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করেন আমাদের চ্যানেলগুলো, আমরা যাতে ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। সবাই টাটা,
আল্লাহ
আল্লাহ হাফেজ।
টাটা দিলো, আল্লাহ হাফেজ।
হাফেজ।
বিসমিল্লাহ।